আসসালামু আলাইকুম, চাষী সাইফুল 25-এর পক্ষ থেকে নতুন একটা প্রতিবেদন। প্রিয় ভাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনার কোথায় ভালো আছি। আজকে কিং কোয়েল ডিম পার্সেল করা হবে, কিভাবে করি ধৈর্য সহকারে দেখেন। যদি আপনার ডিম প্রয়োজন হয় অবশ্যই নিতে পারবেন। আমার কাছে আছে হোয়াইট জায়ান্ট কটনিক্স ইউরোপিয়ান বিদেশি কোয়েলের ডিম, যেটা হাফ কেজি ওজন হয়, 450 গ্রাম ওজন হয়। এটা হচ্ছে এই কোয়েলের ডিম, ইউরোপিয়ান হোয়াইট জায়ান্ট কটনিক্সের ডিম, মাসাল অনেক বড় সাইজ। এই ডিম সিল করা হয়। আর এগুলো কিং কোয়েলের ডিম দেখতে আছেন, এই কিং কোয়েলের ডিমগুলো পার্সেল যাবে। আমার এক ভাই নেবে, 20 পিস ডিম নেবে। এই ডিমটা পার্সেল করতে দিয়ে কীভাবে করি অবশ্যই দেখেন ধৈর্য সহকারে, ইনশাল্লাহ ভালো লাগবে। প্রিয় বন্ধুরা, যদি আপনি ডিম প্রয়োজন হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ডিম নিতে চাইলে আমার বাসা Kachpur, Kachpur থেকে আপনি আমার খামারে এসে নিতে পারবেন। যত পিস প্রয়োজন হয়, 100 পিস, 200 পিস, 500 পিস। যদি কারো কিং কোয়েল খামার করার ইচ্ছা থাকে অবশ্যই ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। ছোটো ভাই বন্ধু হিসেবে চ্যানেলটি রিকোয়েস্ট থাকলেও সাবস্ক্রাইব করবেন। প্রিয় ভাই বন্ধুরা দেখেন, এই যে ডিমগুলো এখন আবার বসিয়ে দিয়া পরে চাপ মেরে দেবো। আর উপরে দিয়ে স্টিকার থাকবে, নাম, নাম্বার, থানা, জেলা থাকবে।
প্রিয় ভাই বন্ধুরা, যদি আপনার ডিম প্রয়োজন হয় অবশ্যই দেওয়া যাবে। এই দেখেন, এই যে পার্সেলটা হয়ে গেল। এই যে দেখেন, এই যে এবারে এটা আমি কষ্টি মারবো, এইভাবে মারবো, এইভাবে কষ্টি মারবো। মারার পর উপরে নাম ঠিকানা থাকবে। প্রিয় ভাই বন্ধুরা, যদি কারো ডিম প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন। ছোটো ভাই বন্ধুদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন। কটনের ডিম, নর্দন বফ হোয়াইটের ডিম এবং কিং কোয়েলের ডিম যদি প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু।